মানে আমি বিক্রম আরো ওয়েন্ড্রিলা হিসেবে সেখানে আমাদের বন্ধুত্ব আমাদের খুনসুটি আমাদের মারামারি আমাদের ঝগড়া আমরা সবটা আমাদের মতন করে ইউজ করতে পারবো এবং সেখান থেকে আমি খুব এক্সাইটেড যে প্রথম আমি আরো একটা নন ফিকশনের সেটে দাঁড়িয়ে এগুলো করব আর আজকে প্রথম শুট করলাম আমরা আজকে ফার্স্ট ডে শুট ছিল আই এম ভেরি होपফুল এন্ড ভেরি এক্সাইটেড এখানে কি ব্ল্যাক ব্ল্যাক ও তো ছোট থেকে আমায় নকল করে আসছে ওই জন্য হ্যাঁ মানে আমি যখন ছোট ছিলাম তখন ওর প্রায় পঁচিশ বছর বয়স এবং তখন এত ভালো দেখতে লাগতো তারপর আমি পচি আরো কেটে গেল এখনো ফসল দেখো আমাকে দেখো মেইনটেইন করে দাও বড় ভালো রেখা জি পড়ো আমি অন আ সিরিয়াস নোট বলতে চাই যে বিক্রমকে আমরা সব সময় দেখে এসে সিরিয়াস একটু গুড বয় ইমেজ এরকম টাইপের বাট ইন নন ফিকশনের ক্ষেত্রে পড়ার সময় কিন্তু বুঝতে পারছি যে যেই ফাজলামিটা বিক্রম আমাদের সাথে মারে ওটা সেটেও কিন্তু থামছে না রীতিমতো ওকে বলতো ওটা থাম এটা বলা যাবে না বা টেলিকাস্ট করা যাবে তো আমার মনে হয় আমাদের যে বন্ধুত্বের যে কেমিস্ট্রিটা তার সাথে সাথে আমাদের যতজন কাপল আছে সবাই ভীষণ ফান লাভিং আমি দেখি আর সবাই ভীষণ ইন্টারেস্টিং তো ওভারঅল আজকে আমাদের ফার্স্ট শুট হয়েছে আমরা তো হ্যাপি এবার দেখা যাক আগামী দিন কেমন হয় আর আমার মনে হয় ফিডব্যাকটা তোমাদের থেকে আমরা পেতে ভালো আমার জীবনে দেখা প্রথম নন ফিকশন যেখানে নন ফিকশনের গোটা টিম ডিরেক্টর প্রোডিউসার অ্যাঙ্ক সবাই বলছে যে আমরা যদি এটাতে পার্টিসিপেন্ট হতাম কন্টেস্টেন্ট হতাম তাহলে বেশি মজা হতো

বিক্রম বিক্রম নিয়ে اسئله জামাকে চ্যানেল বলেছে তুই কি করবি আর যাই হয়েরা এত বছরের আমার আর বিক্রমের তো মনে হয় অ্যাজ আ মানে নায়ক নায়িকাই শুরু জিতে एक्चुअली জিতে যেটা আমরা দুষ্টু হিসেবে এখন আমাকে নন ফিকশনে সবাই করে দুষ্টু এইদিকে লুক দে এই করছে তো যখনই অঙ্কুশ এটা শুনেছিল কারণ বিক্রম অঙ্কুশকে সবার আগে জানিয়েছে ম্যানেজারের মতন বলে তো ও সবার আগে বলেছিল আমার মনে হয় করা উচিত তোমরা আবার একসাথে অনেক বছর পর দর্শক আবার দেখতে পাবে আর ভীষণ খুশি মন থেকে আমার মনে হয় যে তোমাদের অনেক ভালোবাসা ভগবানের অনেকটা আশীর্বাদ আছে আমি জানি যে আমাদের সিনেমার ইন্ডাস্ট্রি প্রত্যেকটা শহরে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তার মধ্যে আমি সত্যি ভালো কাজ করার সুযোগ পাচ্ছি এবং আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি আমার কাছে এটা অনেকটা এবং আমি চেষ্টা করব যাতে এই শোটাও খুব ভালো হয় অনেক মানুষ দেখে ভালোবাসে আমি বিক্রমের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি ওর ওরও ভীষণ যেমন আমার বা অঙ্কুশের ওরও ভীষণ ধৈর্য আছে মানে হার মেনে নেয় না যতই কষ্ট হোক একটা ভালো কাজের জন্য অপেক্ষা করে তা আমার মনে হয় আমাদের এই নন ফিকশনটাও সেরকমই একটা কিছু প্রেজেন্ট তোমাদেরকে দেবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ